বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আমাদের জোড়গাছ হাট একটা ঐতিহ্যবাহী হাট। আমরা এই হাটে দীর্ঘ সময় থেকে পণ্য ক্রয় এবং বিক্রয় হয়। গরু ছাগলেরও হাট, বড় হাটটা। এবং আমাদের চর অঞ্চলে যে শস্যগুলো আছে, এই শস্যগুলো যেমন বাদাম, চীনা, ভুট্টা, গম, ধান, পাট, মানে ফসল, যত প্রকারের ফসল আমাদের চর অঞ্চলে উৎপাদিত হয়, এই ফসলগুলো আমাদের জোড়গাছ বাজারে এসে এটা বিক্রয় করে এবং সপ্তাহে দুদিন হাট, রোববার এবং বুধবার। তাই আপনারা আমার কাছে জানতে চেয়েছেন জানারা যে আসলে এই হাটের ব্যাপারে আমাদের পদক্ষেপ কী। আমরা দীর্ঘ সময় থেকে এটা চেষ্টা করছি। এটা আসলে আমরা চাই পরিচ্ছন্ন অবস্থায় হাটটা চালু হোক, কারণ পরিচ্ছন্ন অবস্থা না হলে সাধারণ মানুষ, ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে অনেক সমস্যার সৃষ্টি হয়। বিশেষ করে চর অঞ্চলের যে সমস্ত মানুষ এটাতে আসে, তারা তাদের উৎপাদিত ফসল আসে আমাদের এই জোড়গাছ হাটে বিক্রি করে। তা আমরা এই হাট কেন্দ্রিক অনেক অসঙ্গতির কথা, অনেক অভিযোগের কথা আমরা শুনতে পাচ্ছি। আমরা এই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করব বলে বিশ্বাস রাখি। আমার এই বিষয়ে উপজেলা এবং জেলা প্রশাসনের সঙ্গে কথা হয়েছে, আমার বারংবার কথা হয়েছে এর আগেও, এবং আমি নতুন দায়িত্ব পাওয়ার পর থেকেও এ বিষয়ে আমরা নতুন সভার পরে এটা পদক্ষেপ গ্রহণ করব। আমাদের এ বিষয়ে মাননীয় এমপি মহোদয়ের সঙ্গেও আমার কথা হয়েছে, তিনিও একমত আছেন। আমরা চাচ্ছি অরিজিনাল, মানে সঠিক যেটা তথ্য, সঠিক যেটা টোল। আমরা এর মধ্যে এর আগে মাস তিনেক আগে টোল চার্ট টাঙিয়ে দিয়েছি, আপনারা জানেন সেটা। আমরা চাই যে টোল চার্ট অনুযায়ী এটার বাস্তবায়ন আমরা করার ব্যবস্থা করছি, আমরা চেষ্টা করছি। কিন্তু আসলে কিছু অসৎ ব্যবসায়ী বা অসৎ যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে যারা হাটটাকে ইজারাদার আর কি, তারা আসলে এটাকে আমার মনে হয় অনৈতিকভাবে কিছু কিছু কাজ হয়তো করে, আপনারা যেটা আমাকে বলছেন। তো এই ব্যাপারে আমরা পদক্ষেপ গ্রহণ করার জন্য ব্যবস্থা নেব। আমরা চাই যেটা একদম হাটের স্বচ্ছতা ফিরিয়ে আনার যেটা লাগে, আমরা সেটা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছি ইনশাল্লাহ। আপনারা হয়তো অতি সন্নিকটে এটা পেয়ে যাবেন যে আমাদের এই জোড়গাছ হাটে আমরা আবার নতুন করে চার্ট এবং চার্ট মোতাবেক বাস্তবায়ন, মানে মানুষ যেন হয়রানির শিকার না হয়, চার্ট মোতাবেকই যেন তার খাজনাটা সে দেয়, এ ব্যাপারে মানুষকেও সচেতন হতে হবে। যারা টাকাটা দেয় তাদেরকে বলতে হবে যে আমাদের চার্টে লেখা আছে যেটা, আমরা তো সেটাই দেবো, সেটা না দিয়ে বেশি দিতে যাবো কেন? এটা কিন্তু মানুষেরও সচেতনতার প্রয়োজনীয়তা আছে। আমরা যত চার্ট দিই না কেন, উপজেলা প্রশাসন কিন্তু গিয়ে ওখানে বসে থাকবে না, এটা তো হাটের ব্যাপার। এই কারণে মানুষকেও সচেতন করতে হবে। এ বিষয়ে আমি মনে করি সবার এগিয়ে আসতে হবে। আপনার সাংবাদিক, আপনার পেশাজীবী মানুষ এবং ব্যবসায়ী সমাজ, প্রত্যেকটা সেক্টরের মানুষকে কিন্তু এ বিষয়ে এগিয়ে আসতে হবে। একাই উপজেলা চেয়ারম্যান বা ইউএনও সাহেব যেটা করতে পারে এমনটা না, এটার ক্ষেত্রে কিন্তু সকলের সহযোগিতা, রাজনৈতিক ব্যক্তিবর্গ, আমি সবারই সহযোগিতা চাই এই হাটটাকে ঠিক করতে। কারণ আমাদের আগের মতো আর পণ্য এখানে আসে না। আমাদের এই হাটের মানুষজন মানে এসে যে হেনস্থা হয়, এই বিভিন্ন হেনস্থার কারণে বা যখন টোল চার্ট মোতাবেক না দিয়ে বেশি করে নেয়, এই কারণে কিন্তু আমাদের এই অঞ্চলের পণ্যগুলো আসা কমে গেছে। এটাও আমি অনেকটা পরীক্ষা করে দেখেছি। পাশে কামারজানি বা অন্য অন্য হাটগুলোতে আমাদের শস্যগুলো চলে যাচ্ছে। এটাতে আমাদের অনেক বড় ক্ষতি হচ্ছে, পরিবহন সেক্টরটা মার খেয়ে যাচ্ছে। আপনার ছোটো ছোটো ক্ষুদ্র দোকানদার, পানের দোকানদার বা যারা এখানে মৎস্যজীবী বা মাছের যে দোকান, মানে বাইরে থেকে বেশি লোক আসলে তো খরচ বেশি, চায়ের দোকান, ছোটো ছোটো চায়ের দোকান, বেশি মানুষ হলে এখানে তাদের একটু বিক্রি হয়, তাদের জীবিকাটা ভালো চলে। তো সব মিলে আমাদের পরিবহন থেকে শুরু করে খাদ্যের দোকান সবগুলোই আস্তে আস্তে কিন্তু আমাদের মানুষের ব্যবসা বাণিজ্যটা কমে আসতেছে। তার কারণ হলো আমাদের চর অঞ্চলের মানুষের আস্থা অনেক কমে গেছে যে জোড়গাছ বাজারে গেলে তাদেরকে হেনস্থা হতে হয় এবং খাজনা চার্টের চেয়েও বেশি পরিমাণ দিতে হয় যেটা আছে, এটার কারণে একটা সমস্যা। তা আমরা এটা চেষ্টা করছি এটাকে স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনার জন্য। আমি আমাদের উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে এটা অতি সত্বর ব্যবস্থা গ্রহণ করব বলে বিশ্বাস রাখি এবং আপনারা হয়তো দেখতেই পাবেন যে আসলে আমার এই পদক্ষেপগুলো কী। এবং আরও কিছু সমস্যা ছিল, নৌকায় গিয়ে আপনার এই ব্যবসায়ীরা মাল নিয়ে আসে, এর আগে আমি একটা মিটিং করে এই বিষয়ে কড়া নির্দেশনা দিয়েছি তা যে টোলও বেশি নেওয়া যাবে না এবং আপনার কোনো নৌকায় ঝাঁপিয়ে উঠে কোনোভাবে মালামাল যেন কেউ নিয়ে আসতে না পারে, কারণ কার মাল কে কোথায় নিয়ে গেল হরিলুটের ব্যবস্থা মানে আছে। তো এটা যেন না হয়, আমার মনে হয় ইতিমধ্যে কিছু কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যদি ইচ্ছাগুলো, তার মধ্যে মনে হয় এখন পর্যন্ত আমার মনে হয় খাজনার বিষয়টা এখনও পরিপূর্ণভাবে আমার কাছে এখনও আজকেও কমপ্লেন পেয়েছি আমি যে খাজনা আসলে একটু করে বেশি নেওয়ার চেষ্টা করছে, ক্রেতা এবং বিক্রেতা উভয়ের কাছে নেওয়ার চেষ্টা করছে, কৌশলগতভাবে কিছু পলিসি অবলম্বন করছে। তো আমরা এটার ব্যাপারে নজরদারি করাবো এবং আমাদের এটা ডিসি মহোদয় আমাদের অত্যন্ত, আপনি জানেন আমাদের কুড়িগ্রাম জেলার জনবান্ধব জেলা প্রশাসক আছে, ওনার সঙ্গে এই বিষয়ে আমি কথা বলবো, বলে আমি প্রয়োজনে হাটের দিন করে অতিরিক্তভাবে ম্যাজিস্ট্রেট আনা যায় কিনা। আপনারা জানেন আমাদের এখানে ম্যাজিস্ট্রেটের অনেক সংখ্যা কম, যদি উপজেলা পর্যায়ে প্রশাসনিক অফিসার কম থাকে। তা আমি এই বিষয়ে পদক্ষেপ ওনার সাথে কথা বলে প্রয়োজনে হাটের দিন করে একটা করে স্পেশাল ম্যাজিস্ট্রেট ওখানে নিয়োগ করা যায় কিনা এই ব্যাপারে আমরা চেষ্টা করব, আমি ডিসি মহোদয়কে বলে যদি করা যায়। আমরা এটার ব্যাপারে আছি আর কি, আমরা সজাগ আছি, জনগণ যেন আমাদের সাথে থাকে এবং সর্বস্তরের রাজনৈতিক ব্যক্তিবর্গ এ ব্যাপারে সহায়তার প্রয়োজনীয়তা আছে, কারণ রাজনীতি একটা বড় বিষয় এই জায়গায়। আমি চাই ওই রমনা ইউনিয়ন পরিষদ এবং থানাহাট ইউনিয়ন পরিষদ বা চর অঞ্চলের যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়গুলো আছে তেনাদেরও সহযোগিতা লাগবে এবং বিশেষ করে সরকারি দলের রাজনৈতিক ব্যক্তিবর্গেরও এখানে সহায়তার প্রয়োজনীয়তা আছে। সবাই মিলেমিশে আসলে আমরা এই হাটটাকেও ঠিক করা লাগবে, আমাদের জনগণ কিভাবে স্বস্তি পায় এ বিষয়ে যেন আমরা পদক্ষেপ গ্রহণ করতে পারি, এই বিষয়ে আপনার সকলের সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।